আসসালামু আলাইকুম। ঠিক এই জায়গাতে আমরা রাসেল ভাইকে ভ্যানটা উপহার দিয়েছিলাম, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা রাসেল ভাইকে এখানেই ডেকেছি। তো কেন ডেকেছি এটা আমরা আপনাদেরকে বলবো। আমরা আপনারা অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে আসলে রাসেল ভাইকে তো ভ্যানটা দেয়া হইলো, তো সারাদিনে কত টাকা আসলে ভাড়া হচ্ছে এই জিনিসটা যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে আপনারা খুবই খুশি হবেন এবং আপনাদের মনটা নাকি শান্তি হবে। তো আমি হচ্ছে রাসেল ভাই এখন মোটামুটি হচ্ছে বাজে কত, পাঁচটার মতো বাজে, মানে টাইম শেষ, এখন ইফতার কিছুক্ষণ পরে ইফতারের যেহেতু টাইম হবে। তো রাসেল ভাইকে বলেছি যে হচ্ছে ইফতারের কিছুক্ষণ আগ দিয়ে আপনি আমার সাথে দেখা করবেন যে কত টাকা আপনার ভাড়া হইলো। তো আজকে রাসেল ভাই হচ্ছে সকালবেলা বের হতে পারছিল না, কথা হয়েছিল সকালে, ওই কিছু কাজের কারণে বেলা করে বের হয়েছিল। তো ওই পর্যন্ত সে আসলে কত টাকা ভাড়া মারছে ওইটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। রাসেল ভাইকে কল দেওয়া হয়েছে, উনি আসলে আপনাদের সাথে তারপরে সবকিছু হিসাব করতেছি যে আসলে কত টাকা উনি ভাড়া মেরেছে। রাসেল ভাই যতক্ষণ পর্যন্ত না আসে আমাদেরকে এখানে জাস্ট একটু অপেক্ষা করতে হবে। ও আসলে আমরা ভিডিওটা কমপ্লিট করব এবং কত টাকা ভাড়া মারলো এটা আমি আপনাদের সামনে শেয়ার করব, ঠিক আছে? জাস্ট একটু ওয়েট করেন ও আসা পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন যে রাসেল ভাইয়ের দেখা পাচ্ছি আমরা, উনি আসতেছে আস্তে আস্তে ভাড়া টাড়া মেরে। তো এই যে ভ্যান চালাচ্ছে রাসেল ভাই। তো আসলে আমরা আপনাদের সাথে দেখা মানে কথা বলায় তারপরে কত টাকা ও ভাড়া মারছে জিনিসটা একটু দেখতেছি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার এত খুশি কেন রাসেল ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে আজকে।
অনেক ভালো লাগতেছে না?
হ্যাঁ, আজকে ইনকাম করতে পারছি নিজেই, খুব ভালো লাগতেছে।
পারছেন তাই তার জন্য ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগতেছে আজকে।
রাসেল ভাই খুবই খুশি। এই যে মুখের হাসিটা, এটা কিন্তু মানে হাজার কোটি টাকা দিয়েও কিনা যাবে না যে মুখের হাসিটা রাসেল ভাই দিচ্ছে। কিন্তু রাসেল ভাই আজকে একটু রোগা পাতলা লাগতেছে, মনে হচ্ছে সারাদিন ভাড়া টাড়া মাইরা একদম ক্লান্ত হয়ে গেছে।
ভাই হ্যাঁ, এখন পর্যন্ত বাসায় যাই নাই।
এই হচ্ছে ভ্যানের অবস্থা। কি অবস্থা ভ্যান, ভ্যান কেমন চলতেছে বলেন তো?
হ্যাঁ, ভালো চলতেছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো চলতেছে।
ভালো চলতেছে। আজকে আমি আপনাদেরকে ডাক মানে আপনাকে ডাকছি এই জন্য যে আসলে কেমন কি ভাড়া হচ্ছে। হ্যাঁ, তো মূলত আজকে আমি আপনাকে যে জন্য ডাকছি বুঝতে পারলেন যে কত টাকা আপনার ভাড়া হচ্ছে ডেলি, আপনি কত টাকা ভাড়া মারতেছেন, এটা আসলে মানুষের কাছে একটু শেয়ার করা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনি আগে একটা কর্ম করতেন, যদি ওই কর্মের চাইতে এই কর্ম উত্তম না হয় তাহলে তো আপনি সংসার চালাতে পারবেন না।
হ্যাঁ, না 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 না,
কিন্তু সবচেয়ে মূল কথা হচ্ছে এটা স্বাধীন, তাই না?
জি,
আপনি এখন যেটা করতেছেন এটা স্বাধীন। যদি আপনি এখন না করেন তাহলে কি কেউ আপনাকে এসে বলবে যে এটা কইরেন না বা এটা করেন, এই করেন সেই করেন, চাপ দিবে, প্যারা আছে কোনো?
না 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 না।
কোনো সমস্যা নাই, নিজ স্বাধীন করতে পারবেন। এই হচ্ছে রাসেল ভাই, এই হচ্ছে ভ্যান। এই জায়গাতে দিয়েছিলাম, একদিন ভাড়া মেরেছে। কটার সময় বের হয়েছিলেন বলেন তো?
বের হয়েছি বারোটার পরে।
যে আমি আপনাকে আপনাকে আমাকে ফোন দিয়ে বলেছিলেন।
আমার একটু, হ্যাঁ একটু কাজ ছিল তো, ওই যে ভ্যান রাখার জন্য যে জায়গাটা, রাস্তা,
কি কাজ করলেন? মানে যেখানে আমরা বাসা নিয়ে দিছিলাম ওইখানে ভ্যান রাখার রাস্তাটা যেটা ওটা করতে হইলো, তাই তো?
জি জি, ওটা করতে হলো, হ্যাঁ মাটি কাটতে হলো।
তো ভ্যান রাখার রাস্তা ছিল না, ওইটা হচ্ছে করার কারণে একটু লেট হয়েছে, এই জন্য বের হইতে সময় লাগছে। বারোটার সময় বের হয়ে এখন পর্যন্ত পাঁচটা বাজে। এই পর্যন্ত কত টাকা ভাড়া মেরেছে এটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো আমি সামনে ক্যামেরায় গিয়ে আপনাদের সামনে শেয়ার করতেছি। তো কত টাকা ভাড়া মারছেন আমাদেরকে একটু দেখানো যাবে তো নাকি রাসেল ভাই?
জি, দেখানো
যে এখন হচ্ছে রাসেল ভাই কত টাকা ভাড়া মারছে এটা আমরা দেখবো, যে একদিন আসলে কত টাকা ভাড়া মারা যায় এটা আপনারা আজকের এই ভিডিও থেকে আইডিয়া পেয়ে যাবেন। রাসেল ভাইয়ের ইনকামটা কেমন।
জি।
একবারে গছ মানে টাকাগুলা গুছিয়ে রাখেন নাই না, মানে শুধু ভাড়া মেরেছেন এভাবে রাখছেন।
না, ভাড়া আছে, হ্যাঁ।
আচ্ছা গণেন তো দেখি কত টাকা, দেখেন যে কত টাকা রাসেল ভাই ভাড়া মারছে, এখানে প্রত্যেকটা টাকায় আছে। গণেন, আগে গোছায় নেন তারপরে গণেন।
চারশো তিরিশ টাকা, আরো ইফতার কিনছি ষাট টাকা, আর হচ্ছে চারশো তিরিশ টাকা এখানে।
আচ্ছা এখানে এখানে কত আছে? এখানে চারশো তিরিশ টাকা আছে রাসেল ভাইয়ের ভাড়া।
হ্যাঁ, চারশো তিরিশ টাকা, ষাট টাকা, হ্যাঁ, তাহলে নব্বই টাকা, চারশো নব্বই।
ইফতার কিনেছেন ষাট টাকা, তাহলে কত হচ্ছে? সত্তর আশি নব্বই, চারশো নব্বই এবং আর কি
আর আর হচ্ছে লিক সারছি, লিক হয়েছিল, লিক সারছি তিরিশ টাকা,
আর লিক সারছেন। যাই হোক, তাহলে আপনার সব মিলে কত হচ্ছে?
পা
ওই লিক সারা দিয়ে আপনার পাঁচশো বিশ টাকা হচ্ছে, তাই তো?
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখো কোটি শুক্রিয়া।
তো কি আলহামদুলিল্লাহ তো নাকি? আলহামদুলিল্লাহ পাঁচশো বিশ টাকা আপনার ভাড়া হয়েছে বারোটা থেকে পাঁচটা পর্যন্ত।
পাঁচটা পর্যন্ত। হ্যাঁ,
যদি আপনি সেটা রাত আটটা পর্যন্ত করতেন তাহলে হয়তো বা আরো বেশি হইতো, সকাল ছটা থেকে যদি করতেন তাহলে আরো বেশি হইতো।
হুম
মানে এক বেলায় তো করছেন আপনি, বারোটা থেকে করা মানে এক বেলা, বিকেল বেলা, বা বিকেল বেলা কিন্তু কম সময় থাকে।
হুম হুম, এক বেলা, হ্যাঁ, বিকেলবেলা। হুম
তো রাসেল ভাই শুধুমাত্র বিকেল টাইম আপনাদের দেয়া কিনা ভ্যানে উনি পাঁচশো বিশ টাকা ভাড়া মেরেছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো।
হুম
এন্ড আমি আপনার উপরে ভরসা মানে এতক্ষণ হয়তো বা রাখতে পারছিলাম না, আমার মনে হচ্ছিল না, কিন্তু এখন আমার আমার আপনার উপরে একশো পার্সেন্ট ভরসা থাকবে যে আপনি মাশাআল্লাহ খুবই মানে ভালো এবং ইনকামও করতে পারবেন, কারণ আপনি এত অল্প সময়ে ভালো একটা ভাড়া মেরেছেন।
হুম হুম হুম।
আলহামদুলিল্লাহ। নিজে যে ইনকাম করতেছেন এটা কেমন লাগতেছে বলেন তো?
অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। মানে আমি কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না আর কি।
রাসেল ভাইকে আর কষ্ট দিব না, নিজের ইনকাম করা টাকা দিয়ে রাসেল ভাই আজকে ইফতারি কিনেছে, তারপরে হচ্ছে ওনার ভ্যানের প্রবলেম হয়েছিল ওইটা ঠিক করেছে।
জি
এটা আসলে অনেকটাই আনন্দের, নিজে যারা ইনকাম করে অল্প হোক আর বেশি হোক এটা খুব আনন্দের। আমরা মানে আমি নিজে বুঝতে পারি, কারণ আমি নিজে ইনকাম করি তো এটা মানে যারা করে তারা বুঝবে। তো ভ্যান চালিয়ে তো ভালো লাগছে নাকি?
জি, আলহামদুলিল্লাহ।
কোনো শরম বা কোনো কিছু লাগতেছে যে কর্ম, জি কর্মটা মানে ছোট এরকম কোনো কিছু মনে হচ্ছে নাকি আবার?
না না, শরম লাগবে কেন? কর্ম করে খাচ্ছি, শরম লাগবে কেন? হ্যাঁ, না, আর যেখান থেকে আপনি আমাকে নিয়ে আসছেন ওখানে মনে হচ্ছিল আমি জেলখানার ভিতরে আছি, এইরকম মনে হচ্ছিল।
মানে আগে মনে হচ্ছিল যে একদম জেলখানার ভিতরে ছিলেন, আর এখন মনে হচ্ছে বন্দি পাখি উঠতেছি নাকি?
জেলখানার ভিতরে ছিলাম, হ্যাঁ। এখন মনে হচ্ছে, হ্যাঁ, এখন যেখানে ইচ্ছা সেখানে যেতে পারতেছি।
আচ্ছা, তো বারোটা থেকে পাঁচটা পর্যন্ত কিন্তু বেশি সময় নয়, সেই সময়ের ভিতরে পাঁচশো যদি বিশ টাকা ভাড়া মারা যায় তাহলে এটা বলা যায় না, তারপরেও হচ্ছে আহ তাহলে সারাদিনে ভাড়া মারা যেতে পারে আটশো থেকে এক হাজার পারে না?
হুম হুম
তাহলে মান্থলি আপনার বিশ হাজার পঁচিশ হাজার টাকা ইনকাম, সেখান থেকে যদি পাঁচ সাত হাজার টাকা খরচ করে ফেলেন তাই পনেরো হাজার টাকার মতো আপনার কিন্তু সঞ্চয় থেকে যাচ্ছে, ঠিক আছে?
হুম,
প্রতি মাসে একটা ভালো অ্যামাউন্ট কিন্তু আপনার কাছে থাকতেছে, হ্যান্ডসাম অ্যামাউন্ট, তাই না?
হ্যাঁ, জি জি জি।
আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই যে
আমি এইটা দিয়ে অনেক সুন্দরভাবে চলতে পারবো, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবার লাখ লাখ শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ আপনি যদি চলতে পারেন আমরা খুশি।
আল্লাহর কাছে আমার বেশি কিছু চাওয়ার নাই, যেটা চাইছি এটা পাইছি আমি, আর চাওয়ার নাই। আর হচ্ছে যে শুধু ওই ঘরটার জন্য আল্লাহর কাছে চাওয়া, এবং মানুষই করবে, ইয়ে করবে, একটু যেন ইয়ে হেল্প করে, এটাই আশা করতেছি আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই, আমিও সবার কাছে বলি, চেষ্টা চেষ্টা করতেছি ইনশাল্লাহ, যদি না হয় নিজে তো কর্ম করতেছেন, একদিন হবে, একদিন হবে, যেহেতু একটা ব্যবস্থা হয়েছে ইনশাল্লাহ একদিন হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ করবো, একদিন হবে। হ্যাঁ হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ
ঠিক আছে রাসেল ভাই, আর দেরি করাবো না, অনেক কষ্ট দিলাম আপনাকে।
আচ্ছা ঠিক আছে, কষ্ট না।
সারাদিন কষ্ট করেছেন, রোজা রেখেছেন, ভাড়া মেরেছেন, কষ্ট দিলাম। ভালো থাকবেন, ঠিক আছে?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।